এসো মা, এসো মা, এসো দুর্গতি নাশিনী পাপ বিনাশিনী জগত জননী মা।
পূর্ণ প্রাণ প্রাণে আনন্দ বসন্ত
মা সম্বন্ধে ভাবনাটা এত বড় যে ছোট করে বলতে পারবো না। মানে মা মানে একটা পৃথিবী।
একটা জোরে করতালি হোক ঋতুপর্ণা সেনগুপ্তের মা এই মুহূর্তে মঞ্চে। ঋষণাকেও আমরা মঞ্চে পেয়ে গেছি, তিন জেনারেশন, অসাধারণ একটা মুহূর্ত।
একটা শুভ দিন, সবাই মিলে আমরা আনন্দ করলাম, মা মাতৃত্বের যথার্থ সম্মান দিলাম। এটা খুব বড় কথা। মা হচ্ছে সংসারের মূলাধার। ওই যে অসুর দরনী মা, তারই তো প্রতিভূ এই মা। সমস্ত সংসারকে তারা ধরে রাখেন, সংসার প্রতিপালন থেকে আরম্ভ করে দুষ্টের দমন তো তারাই করেন, সংসারকে সুন্দরভাবে গড়ে তোলেন। তারপরে তার সন্তানরা অনেক অনেক কৃতিত্ব অর্জন করতে পারে। সেই মাতৃত্বের কাছে আমার প্রণাম।
দেবযানী আর আমি অনেক বছরের বন্ধু, ও জার্নালিজমের সঙ্গে যুক্ত, কিন্তু তারপরেও আমাদের বাইরের অনেক গল্প হতো, অনেক কিছু। তো ও আমাকে বললো যে আমি একটা এরকম ভাবনা ভাবছিলাম, কীরম হয়? কিন্তু আমি তখন বললাম এটা অসাধারণ একটা ভাবনা, আমরা চল একসাথে এটাকে রূপান্তরিত করি। যখন আমরা এই উদ্যোগটির কথা ভাবলাম তখন মনে হলো যে এরম যদি একটি করে অনুষ্ঠান আমরা করতে পারি যেখানে মাদের সম্মান দেওয়া যায়, মাদের সঙ্গে সময় কাটানো যায়, মাদের উপলব্ধির কথা ভাবা যায়, বলা যায়, বোঝা যায়, কথা মাদের শোনা যায়, তো সেটা কেমন হয়? মন্দ হয় না।
এই মায়েরাও, এদেরও সন্তান ছিল, কিন্তু এনাদের সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না, এনাদেরকে কোনো কারণবশত রাস্তায় চলে আসতে হয়। তাই দু হাজার কুড়ি সালে আমরা কেষ্টপুর জাগরণী ফাউন্ডেশন আমরা নতুন ঘর তৈরি করি, যেখানে এখন আমাদের সাতজন মা রয়েছেন। একজন মা একদমই বেড রিডেন, তাই তাকে আনা যায়নি। আজকে ছজন মা আমাদের সাথে এসেছেন। আগামীতে সোদপুরে একটি বৃদ্ধাশ্রম তৈরি করতে চলেছি সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের, এবং আমরা চেষ্টা করছি আশি থেকে একশো জন মা এবং বাবাকে যদি রাখতে পারি, তাদের শেষ জীবনটা যেন তারা আমাদের সাথে ভালো থাকতে পারেন, সেটুকু চেষ্টা করেছি।
আমিও মা। আমি জানি না আমার বাচ্চাদের কাছে আমি সম্পদ কিনা, তবে আমার সন্তানরা আমার কাছে সম্পদ ঠিকই, এবং আমার মা আমার কাছে সম্পদ।
ওয়াও ওয়াও ওয়াও, রিশোনার মা, রিশোনার দুর্গা।
I'm very proud of her. আর আমার খুব ভালো লেগেছে and also the message behind all this program. Thank you, Mama.
I'm really touched that my daughter has actually understood that what we have done. Thank you, Rishona, for making this statement that is meaningful and eventful. I always feel that I inculcate all those good values in you, and you become a beautiful, nice and wonderful human being so that you can take this forward to honor all the mothers beyond. Thank you. পৃথিবীতে যত মা আছে তাদেরকে আমি ভীষণভাবে শ্রদ্ধা করি, কারণ তাদের এত রকম মানে এত রকম স্যাক্রিফাইস তাদের জীবনে জড়িয়ে থাকে, সেটা হয়তো সচরাচর দেখা যায় না, কিন্তু ভেতর থেকে তারা এত কিছু করে। সাইলেন্ট ওয়ারিয়ার্স আমি বলি মাদের, they are the silent warriors.